আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি doctor Mohammad Habibur Rahman Habib, B D S, Rajshahi P G D, Rajshahi medical college dental unit, Rajshahi, oral and dental surgeon, নারী শিশু হাসপাতাল। আমি প্রতি রবি থেকে শুক্রবার নিয়মিত রোগী দেখছি নারী শিশু হাসপাতালে বিকাল তিনটা হতে রাত্রি নয়টা পর্যন্ত। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য, সেটি হলো ক্যারিজ বা দন্তক্ষয়। ক্যারিজ বা দন্তক্ষয় জিনিসটা কি? ক্যারিজ বা দন্তক্ষয় এটা যে কোনো বয়সে হতে পারে, ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত। এর প্রতিকার বা প্রতিরোধের জন্য আমরা নিয়মিত দুই বেলা ব্রাশ করলে প্রতিকার বা প্রতিরোধ করা সম্ভব। কারো যদি ক্যারিজ বা দন্তক্ষয় হয়ে যায় তাহলে সঠিক চিকিৎসার মাধ্যমে আমরা দাঁতকে সংরক্ষণ করতে পারি। ক্যারিজ হলে দাঁত ব্যথা হতে পারে, শিরশির করতে পারে এবং দাঁত ভেঙে পড়ে যেতে পারে। তো ক্যারিজ হলে শুরুতেই যদি চিকিৎসা করা হয় তাহলে খরচ অনেক কম হয়। যত দেরি করবেন তত বেশি কস্ট ও খরচের পরিমাণ বেড়ে যাবে। কারো ক্যারিজ বা দন্তক্ষয় হয়ে গেলে এ প্রতিরোধের জন্য আমরা রুট ফিলিং অথবা রুট ক্যানেল চিকিৎসার মাধ্যমে দাঁতকে সংরক্ষণ করে রাখতে, রুট ক্যানেল চিকিৎসাটা আপনাদের সাথে পরে বিস্তারিত আলোচনা করা হবে। ক্যারিজ বা দন্তক্ষয় সম্পর্কে বা বিষয়ে কোনো পরামর্শ প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নারী শিশু হাসপাতাল প্রতি রবিবার থেকে শুক্রবার পর্যন্ত বিকাল তিনটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।